শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আর আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মিনতি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে এক গাদা জামা কাপড় নিয়ে বসে পড়লাম ভেজাতে। তো জামা কাপড়গুলো কদিন ধরেই জমিয়ে রেখেছিলাম, কারণ এখন রোজ হসপিটাল বাড়ি যেতে হচ্ছে, ঠিকমতো কাচার সময় পাচ্ছি না। তো ভাই তো আমাদের এখানে থাকছে, আর কিসের জন্য হসপিটালে যাওয়া আসা করছি সেটা তো তোমরা জানোই। আর আমার বাবার অপারেশন হয়েছে কল্যাণী, তো বাড়িতে তো কেউ নেই, তাই ভাই আমাদের এখানেই থাকছে। আর ভাই, আমি আর তোমাদের দাদাভাই তিনজনে মিলেই যাওয়া আসা করছি। তো যাওয়া আসা করে জামা কাপড়গুলো সব রেখে দিয়েছিলাম এক গাদায়, তো সেগুলোই এখন ভিজিয়ে রেখেছি। তারপর দেখো সকালবেলা উঠে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে, তার আগে ঘর ঝাড় দেওয়া, বাসন ধোয়া সব কিছু হয়ে গেছে। তো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর বাবা এখন অপারেশনের পরে খুব ভালো আছে। কদিন হসপিটাল বাড়ি করতে করতে ঠিকমতো তো ভিডিওই দিতে পারিনি, তো আজকের থেকে তোমাদের সঙ্গে আবার ঠিকমতো আগের মতো ভিডিও দেবো। তো দেখো উঠোন ঝাড় দিয়ে চলে এলাম, তারপরে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই এখন কেচে নিচ্ছি। তো এখানে আছে ভাইয়ের কিছু জামা কাপড়, তোমাদের দাদা ভাই আর আমার যেটা পরে হসপিটালে যাওয়া আসা করছি। তো বন্ধুরা তারপরে একবারে স্নান টান করে চলে এলাম রান্নাঘরে। তো এখন বসাবো রান্না। তো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আর জামা কাপড় কেচে মেলতে স্নান করতে আমার কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। তার জন্য ভাবলাম আজকে একবারেই রান্না করে ফেলি, সকাল আর দুপুরে, আবার রাতে করব। তো কালকে বাজার থেকে শাক নিয়ে এসেছিলো, শাকটা ভাজা করব আর আলু পটল দিয়ে মাছের ঝোল করব। তো সকালে বাড়ির পর থেকে মাছ রাখা হয়েছিল। আর এদিকে দেখো আমার মাছটাও ভাজা হয়ে গেছে। আর দেখো বড়ি দিয়েছিলাম, কলাইয়ের ডালের বড়ি, তো সেটা মাছের মধ্যে দেবো বলে সেটাও ভেজে নিয়েছি, আর শাকটাও ভেজে নিয়েছি। এখন শুধু মাছের ঝোলটা করলে আমার রান্না হয়ে যাবে। তো আজকে হচ্ছে এইসবই রান্না, আর অন্য কিছু রান্না করব না। তো অপারেশনের পরে বাবা তো সুস্থ হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়ের হয়েছে এখন আবার শরীর খারাপ। তো একজনা ভালো হচ্ছে, একজনা হচ্ছে, কে কাকে দেখবো সেটাই ভেবে পাচ্ছি না। আর ওইদিকে জানো তো বাবা মা দুজনেই এক সপ্তাহের উপরে হসপিটালে আছে, আর ভাই তো আমাদের বাড়িতে আছে। তো তোমাদের দাদা ভাই আর আমার ভাই হসপিটালে যাওয়া আসা করছিল, আমিও মাঝে মাঝে যাচ্ছিলাম। কিন্তু তোমাদের দাদা ভাই এতটা শরীর খারাপ যে হাঁটাচলা করতে পারছে না, বাথরুম পর্যন্ত যেতে পারছে না, এক বালতি জল চেপে নেবে সেটাও পাচ্ছে না। তো তার জন্য অনেক দিন কাজে যায়নি, এক সপ্তাহের উপরে কাজে যায়নি। তার জন্য তার বন্ধুরা বাড়িতে দেখা করতে এসেছে, তার জন্য মা তাদের সঙ্গে দাঁড়িয়ে গল্প করছে, তোমাদের দাদাভাইও করছে, যাদের সঙ্গে কাজ করে তারা সবাই দেখা করতে এসেছে। আর তোমাদের দাদাভাইকে ডাক্তার দেখানো হয়েছে কিন্তু কমছে না। আর এইমসে ডাক্তার দেখিয়েছি, নাম লিখে গিয়েছিলাম, কিন্তু ওখানে সেই দিন সেই ডাক্তারটা আসেনি। তো এখন ঠিকমতো ডাক্তারও পাওয়া যাচ্ছে না, তো আবার যাব, এই ডাক্তারটার ওষুধ খেয়ে কমছে না, তো আবার যেতে হবে, ভাই আবার নিয়ে যাবে। এর আগেও ভাই নিয়ে গিয়েছিলো, ট্রেনেও উঠতে পারছিল না, ভাই মোটর সাইকেলে করে কোনো রকমে নিয়ে গিয়েছিলো কল্যাণী। তো যেটা পেয়েছি সেই ডাক্তারটাই দেখিয়ে নিয়ে এসেছি। তো একদিন ব্যথা বাড়ছে, একদিন কমছে, এইভাবেই চলছে। তো আবার নিয়ে যেতে হবে।
মানে এক একজন ভালো হচ্ছে আর একজনের শরীর খারাপ হচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার রান্না বান্না করে যা এঁঠো বাসন ছিল সব কিছু ধোয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যেন কদিন ধরে কিচ্ছু খাচ্ছে না, মানে একটা ভাতও খাচ্ছে না। তো আমি এক হাতা ভাত নিয়েছি, তো সেটা দিচ্ছি, সেটাও খাচ্ছে না। কোনো রকম একবার মুখে নিয়েছে ওষুধটা খাওয়ার জন্য, তারপরে আর খাবে না। মানে সকাল দুপুর রাত কিচ্ছু খাচ্ছে না। আর এদিকে দেখো উঠতেও পারছে না, শুয়ে শুয়েই ওষুধ খাচ্ছে, একদম বিছানা শয্যা হয়ে গেছে। তো ভাত খাওয়ার পরে প্রায় এক ঘন্টা শুয়েছিল, তারপরে ওষুধ খেয়েছিল, খেয়ে একটু ব্যথাটা কমেছে, তো তারপরে উঠছে। আর এই ওষুধটা কী হচ্ছে বলো তো, যে ওষুধটা খাচ্ছে ওষুধটা যতক্ষণ রিয়াকশান থাকছে ততক্ষণ ভালো, যে ওষুধটার ইয়েটা কেটে যাচ্ছে তখন আবার ব্যথা হচ্ছে। আর এদিকে দেখো ছেলে জল চেপে এনে দিল, যে আমি এখন স্নান করিয়ে দেবো। তো আমিই বললাম জলটা চেপে দিচ্ছি, ছেলে বললো না। তো দেখো এখন স্নান করিয়ে দিচ্ছে, নিচে তো বসতেই পারছে না, দু পায়ে একদমই ব্যথা, গিটে গিটে ব্যথা হচ্ছে। তো ডাক্তার দেখানো হচ্ছে, কিছুতেই কমছে না, তো আবার নিয়ে যাব। তো তার জন্য বাড়িতে কারোর মন টন ভালো নেই, সবার মন টন খারাপ। তো তার জন্য ভাইও বাড়িতে যেতে পারছে না, আমাদের এখানেই থাকছে। ওর জামাইবাবুকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হচ্ছে, কারণ ট্রেনেও তোলা যাচ্ছে না, আমি তো নিয়ে যেতে পারছি না, ভাই একটু বাইকে করে নিয়ে যাচ্ছে ডাক্তার দেখাতে। তো ও আবার কালকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে। একদিকে মা বাবাকে দেখতে যাচ্ছে হসপিটালে, আর একদিকে বাড়িতে। তো কোনটা করবো কিছুই ভেবে পাচ্ছি না, একা একা। তো আমি স্নান করিয়ে দেওয়ার পরে তারপর আমার ছেলে বললো মা আমি করে দিচ্ছি, তো ওর কাছে দিয়ে আমি চলে এলাম ঘরে। তো এখন প্রায় আড়াইটে মতো বাজে, আবার দুপুরে সবাইকে খেতে দেবো। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া সব করে নিয়েছি। এখন তোমাদের দাদাভাইয়ের পায়ের মধ্যে প্রচণ্ড কামড়াচ্ছে, তো শুয়ে থাকতে পারছে না, তার জন্য আমাকে বলল পায়ে হাতটা বুলিয়ে দিলে নাকি ব্যথাটা কমছে, তার জন্য আমি পায়ে হাতটা বুলিয়ে দিচ্ছি। তো অনেক ওষুধ খাচ্ছে, কিছুতেই কমছে না। তো মন টন সবার একটুও ভালো নেই, কী করবো সেটাই ভেবে পাচ্ছি না। ওইদিকে বাবা আছে হসপিটালে ভর্তি, সেখানে মাও আছে। তো দেখো বন্ধুরা, তারপরে চলে এলাম সন্ধেবেলায় রান্নাঘরে। তোমাদের দাদাভাই একটুও ভাত খাচ্ছে না, তার জন্য ঘরে একটু ডালিয়া ছিল, তো মনে করলাম একটু ডালিয়ার খিচুড়ি করে দিই, তোমাদের দাদাভাই যদি খাই তো তার জন্য ডালিয়ার খিচুড়ি করে দিচ্ছি। আর আর হ্যাঁ বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমাকে পাশে থেকো আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। আর আমাদের একটার পর একটা বিপদ লেগেই আছে, জানি না কার নজর পড়েছে। মানে একজনা ভালো হচ্ছে, একজনার শরীর খারাপ হচ্ছে, মানে এটাই হচ্ছে। প্রথমে আমার শরীর খারাপ হলো, তারপরে বাবার হলো, আমার ছেলের হলো, তারপর তোমাদের দাদাভাইকে আবার হসপিটালে ভর্তি করেছিলাম। সব কিছু ঠিকঠাক হওয়ার পরে আবার হঠাৎ করে পায়ে ব্যথা বেড়ে গেল। তো এত যদি শরীর খারাপ হয় তাহলে কি করে কি করব সেটাই বুঝতে পারছি না। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই তো নিচে বসতে পারছে না, তো আমি বললাম খাটের উপরে বসে তো খাচ্ছে। দেখো অল্প একটু দিয়েছি, তাও যেন তো খায়নি।
তো তাও একটু রেখে দিয়েছে, খেতে কিছুতে খিদেই নাকি পাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও সাথে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এ পর্যন্তই।